মোবাইল ফোন দিয়ে বিএমডিসি পোর্টেবল রেজিস্ট্রেশনের আবেদন করার জন্য প্রথমে B M D C dot O R G dot B D এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি অনলাইন পেমেন্ট এই অপশনে ক্লিক করবেন। অনলাইন পেমেন্ট ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি লগ ইন করবেন, আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমারটা হচ্ছে অটো সেভ করা ছিল, যার কারণে আমি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কারণে আমারটা আমার কালো দেখাচ্ছে। আচ্ছা, আমার এখানে সব কিছু দেওয়া হলো। এরপর লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ড্যাশবোর্ড আসবে। তো আমার ড্যাশবোর্ডটা হচ্ছে ডকুমেন্ট আপলোডটা হচ্ছে ওই গ্রিন কালার দেখাচ্ছে, বাট টোটাল ইন্টারফেসটা হচ্ছে যে আমার গ্রিন এবং হচ্ছে যে আকাশি কালার দেখাচ্ছে। কিন্তু আপনার ডকুমেন্ট আপলোডটা যদি লাল দেখায় সমস্যা নেই, আপনি বিএমডিসি পার্মানেন্ট রেজিস্ট্রেশন কার্ডটা স্ক্যানার অ্যাপ দিয়ে স্ক্যান করে পিডিএফ বানিয়ে আপলোড করে দেবেন। তো আমি দেখাই দিচ্ছি যে আপনি কীভাবে আপলোড করবেন। দেখেন, ডকুমেন্ট আপলোডে যাওয়ার পরে বিএমডিসি ফুল রেজিস্ট্রেশন এই ডকুমেন্টের কথা আসবে, ঠিক আছে। আপনি রিকোয়ার্ড ডকুমেন্ট ট্যাব দেবেন, বিএমডিসি ফুল রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তারপর হচ্ছে যে আপনি পিডিএফ যেটা আপনি ফোনে রাখলেন, ফাইল অপশনে গিয়ে ওই লিঙ্কটা এখানে চুজ ফাইলে দিয়ে দেবেন। দেওয়ার পর আপলোড ডকুমেন্টে ক্লিক করে দেবেন, ডকুমেন্ট আপলোড হয়ে যাবে। হওয়ার পরে আপনারটা হচ্ছে এরকম আকাশি কালার চলে আসবে, এটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এইগুলো। এরপর হচ্ছে আপনি উপরে যে তিনটা ওই প্যারালাল রেখা আছে ওটাতে যাবেন, যাওয়ার পরে মেক পেমেন্ট এই অপশনে যাবেন। মেক পেমেন্ট অপশনে যাওয়ার পর পেমেন্ট ইনিশিয়েট এই ইন্টারফেসটা চলে আসবে। তারপর দেখেন I want to pay for option, আপনি কিসের জন্য পেমেন্ট করবেন। তো আমি বিএমডিসি পোর্টেবল রেজিস্ট্রেশন কার্ডের জন্য পেমেন্ট করবো, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর রিভিউ মাই পেমেন্ট এটা দেখবেন, বা রিকোয়ার্ড ডকুমেন্ট কী কী আমার ডকুমেন্ট লাগবে পোর্টেবল রেজিস্ট্রেশন কার্ডের জন্য, তারা এটা এখানে দিয়ে দিয়েছে। তো আপনি আগে থেকেই ডিইউএলআই ফিল অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে স্ক্যানারে দিয়ে স্ক্যান করে পিডিএফ বানিয়ে রাখবেন, কারণ সমস্ত পেমেন্ট কমপ্লিট করার পর আপনার এই ডকুমেন্টটা এখানে আপলোড করে দিতে হবে আর কি। তাহলে রিভিউ মাই পেমেন্ট অপশনে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ওয়েট করলাম। ওয়েট করার পর আমার পেমেন্ট রিভিউটা আসলো। এখানে আপনার যাবতীয় ইনফরমেশন আসছে, আপনি এটা একটু চেক করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে যে আমি আবার হচ্ছে যে আপনাকে রিকুইজিশন ইনফরমেশনটা আমি দিয়ে দিলাম, রেজিস্ট্রেশন ইনফরমেশন ডকুমেন্টগুলো সব দেখাই দিলাম আপনাকে। এবার হচ্ছে পেমেন্ট, আপনি কিসের জন্য পেমেন্ট করবেন এটা এখানে শো করবে। পেমেন্ট করার পর আপনার কোন ডকুমেন্ট আপলোড করবেন সেটা এখানে দেখানো হয়েছে। এরপর আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর পে নাও অপশনে যাবেন। পে নাও অপশনে যাওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার হচ্ছে যে পেমেন্ট অপশনগুলো আপনার চলে আসবে, যে আপনি যে কোন মাধ্যমে পেমেন্ট করতে চান। তো আমি এখানে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করার জন্য আমি একটু নগদ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার ফোন নাম্বারটা এখানে বসাবেন। ফোন নাম্বারটা এখানে লেখার পর প্রসিড করবেন। প্রসিড করার পর আপনার ফোনে একটা হচ্ছে ওটিপি আসবে। ওটিপি আসার পর সেই ওটিপিটা এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে যে আবার প্রসিড বাটনে যাবেন। যাওয়ার পর আপনার পিন আসবে, আপনি এখানে পিন নাম্বারটা বসাবেন। পিন নাম্বার বসানোর পরে আবার প্রসিড করবেন। প্রসিড করার পরে হচ্ছে যে আপনার পেমেন্ট কমপ্লিট। পেমেন্ট কমপ্লিটের মেসেজ সাথে সাথে আপনার চলে আসবে, যে নগদ থেকে চলে আসবে, বিএমডিসি থেকেও চলে আসবে। আসার পর পেমেন্ট সাকসেস দেখাবে। তারপর হচ্ছে যে ডকুমেন্ট আপলোড লাল দেখা যায়, তার মানে কি আমার ডিইউএলআই রেজিস্ট্রি অ্যাপ্লিকেশন ফর্মটা আপলোড করতে হবে। এখন আপলোড করার জন্য আমি হচ্ছে যে আগে থেকে ডাউনলোড করে স্ক্যানার অ্যাপ দিয়ে পিডিএফ বানিয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে যে দেখেন এক্সপেক্টেড ডেলিভারি ডেটে যে আমার প্রসেসিং দেখা যায়, তার মানে কি আমার পেমেন্ট কমপ্লিট। এখন নিচে আসেন, দেখেন বিএমডিসি ফুল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা আমি আগেই আপলোড করে রাখছিলাম, এটা পেন্ডিং আছে, মানে এটা এখন ভেরিফিকেশন হয় নাই। আর ডিইউএলআই ফিল অ্যাপ্লিকেশন ফর্ম, এটা হচ্ছে যে আমি পিডিএফ যেহেতু বানিয়ে রাখলাম, এখন এটাকে আপলোড করে দেবো। দেখেন যে ফোন থেকে কীভাবে ডকুমেন্ট মানে পিডিএফ নিয়ে আমি আপনি আপলোড করতে পারেন। তো আমি ফাইল অপশনে যাব, প্রথমে আমি ব্রাউজ অপশনে গেলাম, ব্রাউজ অপশনে যাওয়ার পর ফাইল অপশনে আসার পর এই যে দেখেন বিএমডিসি পোর্টেবল পিডিএফ লাল কালার, এটাতে আমি ক্লিক করবো। ক্লিক করার পর এই লিঙ্কটা আমার এই ব্রাউজারে চলে গেলো। এরপর আপলোডে আমি ক্লিক করবো। আপলোডে ক্লিক করার পর আমার সেটা হচ্ছে যে আপলোড হয়ে যাবে, আপলোড হয়ে যাবে। এরপর হচ্ছে যে এটা এক দু দিনের মধ্যে ভেরিফিকেশান হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে সব কমপ্লিট, এরকম সুন্দর আপনার গ্রিন একটা ইন্টারফেস চলে আসবে, তার মানে আপনার কাজ এখন কমপ্লিট। এখন আপনি চাইলে আপনি পেমেন্ট করলেন, পেমেন্টের ডকুমেন্ট বা মানি রিসিপ্ট যেটা আমরা বলি, ওই মানি রিসিপ্টটা আপনি ডাউনলোড করে আপনার ফোনে পিডিএফ রেখে দিতে পারেন, ঠিক আছে। আপনি সেম এইভাবে বিএমডিসি ফুল রেজিস্ট্রেশন কার্ডেরও আপনি আবেদন করতে পারেন, সেম প্রসিডিউর, ঠিক আছে। এটা হচ্ছে ফোন দিয়ে নিজে নিজে আসলে করা যায়, ঠিক আছে, নিজে নিজে আপনি করতে পারবেন, নিজে নিজে করতে পারবেন। এটার জন্য আপনার দোকানে যেতে হবে না বা কারো হেল্পও লাগবে না। আপনি সব কিছু ডকুমেন্ট দেখবেন, দেখার পরে হচ্ছে যে সব পিডিএফ বানাবেন। এখানে আপনি ডিইউএলআই যে অ্যাপ্লিকেশন ফর্ম এটা কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি দেখালাম। এই ডাউনলোড দিলেন, ডাউনলোড দেওয়ার পরে হচ্ছে যে আপনার এটা ডাউনলোড হবে, হওয়ার পর এটা প্রিন্ট ড্রাইভে রেখে দেবেন। তারপর হচ্ছে যে আপনি সেটা হচ্ছে দোকান থেকে প্রিন্ট করে প্রিন্ট করে ফিল আপ করেন, ফিল আপ করে উপরে একটা ছবি বসাবেন, বসায় স্ক্যানার দিয়ে স্ক্যান করবেন, স্ক্যান করে পিডিএফ বানিয়ে রেখে দেবেন। তারপর পেমেন্ট করার পর সবার লাস্ট হচ্ছে যে ব্রাউজ যে অপশনটা ছিল ওখানে ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করে আপলোড হয়ে যাবে। তারপর হচ্ছে যে আপনার কাজ শেষ। এরপর হচ্ছে যে আপনি ওয়েট করবেন, হয়তো বা আপনার বিশ দিন থেকে তিরিশ দিন পর্যন্ত একটা টাইম লাগতে পারে, ঠিক আছে। আর আপনার ডেলিভারি ডেট দেখার জন্য আপনি হচ্ছে যে আইডিতে লগ ইন করবেন, লগ ইন করার পরে হচ্ছে যে এই ডেলিভারি ডেট যেটা প্রসেসিং যে আমারটা লেখা আছে, এই প্রসেসিংয়ের জায়গায় আপনার ডেলিভারি ডেট তারা দেবে। তারপর নির্দিষ্ট ডেটে ডকুমেন্ট নিয়ে যাবেন, ডকুমেন্ট নিয়ে গেলেই তারা হচ্ছে যে আপনার পোর্টেবল রেজিস্ট্রেশন কার্ড আপনাকে দিয়ে দেবে। তো এটা হচ্ছে যে আসলে নিজে ফোন দিয়ে করা যায়, অন্য কারো যে হেল্প লাগে না। এখানে হচ্ছে যে আমি জাস্ট হচ্ছে যে আমার পেমেন্ট যে মানি রিসিপ্ট, ওই মানি রিসিপ্টটা হচ্ছে যে আমি যেটা দেখাচ্ছি যে পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আপনার হচ্ছে যে মানি রিসিপ্টটা আসলে কেমন দেখাবে আর কি। তো আমারটা হচ্ছে ডাউনলোড হতে একটু টাইম নিচ্ছে আর কি।
যখন ডাউনলোড হয়ে গেল, ওপেন ফাইল ওপেন। এরপর দেখেন আসলে মানি রিসিপ্ট আপনার কেমন আছে। এই মানি এটা হচ্ছে এটা হচ্ছে যে আপনি একটা প্রিন্ট করে রাখবেন, আপনার যেদিন হচ্ছে যে কার্ড আনতে যাবেন ওই দিন এটা আপনার লাগতে পারে। আর আপনি পেমেন্ট লগে গেলে আপনি সব ইনফরমেশানটা পেয়ে যাবেন, যে আপনার পেন্ডিং আপনার আছে কিনা, ডকুমেন্ট শর্ট ফিল আছে কিনা, ঠিক আছে। আল্লাহ হাফেজ।